পটাশিয়াম ও ক্যালসিয়ামের মধ্যে পার্থক্য কি সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ক্যালসিয়াম হচ্ছে সিএ প্রতীকযুক্ত একটি মৌলিক পদার্থ যার পারমাণবিক সংখ্যা বিশ। পটাশিয়াম ও ক্যালসিয়ামের মধ্যে পার্থক্য নিচে দেওয়া হলো। আচ্ছা, তো পটাশিয়াম হলো একটি রূপালী সাদা ধাতু, অন্যদিকে ক্যালসিয়াম হলো খুব নমনীয় রৌপ্য রঙের ধাতু। পটাশিয়ামের পঁচিশটি পরিচিত আইসোটোপ রয়েছে, যার মধ্যে তিনটি প্রাকৃতিকভাবে ঘটে। অন্যদিকে ক্যালসিয়ামের পাঁচটি স্থিতিশীল আইসোটোপ রয়েছে। তিন নম্বর পার্থক্য হলো পটাশিয়াম ব্যবহারে ভারী ফসলের উৎপাদন মাটিতে পটাশিয়ামের দ্রুত হ্রাস ঘটে। অন্যদিকে ধাতব ক্যালসিয়াম সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ইস্পাত তৈরিতে। নিরপেক্ষ পটাশিয়াম পরমাণুতে উনিশটি ইলেকট্রন রয়েছে, অন্যদিকে ক্যালসিয়াম পরমাণুতে বিশটি ইলেকট্রন রয়েছে। পটাশিয়াম ধাতু বায়ুমণ্ডলীয় অক্সিজেনের সাথে দ্রুত প্রতিক্রিয়া ঘটায়, অন্যদিকে ক্যালসিয়াম বায়ুমণ্ডলীয় অক্সিজেনের সাথে প্রতিক্রিয়া ঘটায় না। এই ছিল পটাশিয়াম ও ক্যালসিয়ামের পার্থক্য। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।